আব্বা কি করতেছে? আও
শুয়ে রয়েছি, কি করব,
খাই যাও।
কি খাবো?
কি খাবো
ভাত ভাত থাকা লাগে না। তুমি তো জমির দোকানে যালে গিলে পরে তো চা খায় আসলে।
তো কি হারবো আমি? ভাত না দি
কাম কাজ করার রাত দশটা বাজে গেল, খালি গরুই খালি ঘুরে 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 বেড়াও, খালি বেড়াও খালি।
ভাত না দিছা কই দিয়া?
ভাত কিতে রান্না করবো? ইতুটি চাল রয়েছে, তরকারি নাই।
কেবা কথা খাও যে তরকারি থাকে না, কি হর তুমি?
কি করবো আমি? আমাকে কি করবে কও তুমি?
তরকারি থাকে না, তরকারি থাকে না, বারবার এক কথা, তরকারি থাকে না। চুরি করো না।
কেবার চুরি করবি?
কতদিন আগে গোস্ত মোস্ত কিছুই খাওয়া না, মাছও খাওয়াইলে না, আজ পাঁচ ছয়টা মাস গেছে গোস্ত খাওয়া না তুমি।
তোরা তোকে কুরবানির মধ্যে না তো গোস্ত খাওয়া নইল,
কি দেয় তুমি কাইলে বাড়িত করে এসে দিয়ে গেল আর পর্দা আর যে ঢেল মারলি তোমার কপাল ফাটি গেল নে। কপাল মারলে তো আমি রাগ করে দিছিলাম না, তোমার কপাল ফাটাইনি আমি।
তো তাহলে কি করবে চাচ্ছ এখন? তাহলে
কি হরবো আর, আমার গোস্ত খাওয়া সেরকম গলা চুল করছে, গোস্ত খাবো আমি।
তাছাড়া চুরি হয়ে লিয়া গেল, মুরগি চুরি হয়ে লিয়া গেছে যা।
কি কইছে আব্বা? মুরগি চুরি করবো?
তাছাড়া কোন পাবো? রাত করে তুই মাংস কোন পাবো, গোস্ত কোন পাবো তুই?
চল তো চুরি হরি গে।
বেটা তাহলে একটা বুদ্ধি আছে, পেঁপের ডাল আছে না, ওই ডাল দিয়ে মুরগির গায়ে ধরলে পারে মুরগি কোনো চেঁচামেচি কিচ্ছু করে না।
কি এ বুদ্ধি আবার কোথায় পাইলি?
আমি শুনছি চোর, হ্যাঁ এইভাবে চোররা চুরি করে খায়।
তাই তুমি কোনদিন চুরি করেছ?
না না আমি চুরি করি না, আমি শুনছি, গল্পে শুনছি।
শুনছ?
হ্যাঁ তা আজকে ওই পরীক্ষাটা করা যায়,
তাহলে তাহলে করলে আজকে টার্গেট গোস্ত দিয়ে ভাত খাবো বলে আজকে আর আইসিয়ে।
তাহলে যদি কাজ হয়।
আব্বা তাহলে শুরু হয়ে দিই নাকি?
কি
যাই এসে গোস্ত দিয়ে ভাত খাইলে। আর তুই যে পেপার ডাল করছু, পেপার ডাল আন কোনে পাবো নে?
পেপার ডাল ঘরের পিছনে আছে, তুই একটা, হ্যাঁ আমার ঘরের পিছনে বড় হয়ে গেছে গাছ, তুই ওই গাছের থেকে তুই একটা ডাল লিয়ে আয়।
আমার ঘরের পিছনে আমি থাই পাবো নে।
হ্যাঁ পাবো না, যা,
আচ্ছা আমি লিয়ে আসি, তুমি তাহলে কাপড় চোপড় খুলিয়ে রেডি হও,
আমি রেডি হচ্ছি, তুই যা তাড়াতাড়ি লিয়ে আয়।
লেট করে না, মেলা রাত মেলা বাজি গেছে করলি।
আচ্ছা যা। কালিও লাগান লাগবে একটু, কালি নিয়ে আসি। পাতিল কই? কিরে শাল পড়ে গেল কে? এটা অজ্ঞান হয়ে গেছে দেখতেছি।
আব্বা ভূত, আব্বা ভূত, কি
বুঝাই তোর আব্বা আমি
কে বইছে কে তুমি?
তুই রেডিও বের করলু, এইভাবে রেডিও লাগবি।
তো এই বইলে ওরে বুদ্ধি তোমার, এরা তুমি আগে চুরি হয়ে যাও নাকি?
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, উঠে তুই তাড়াতাড়ি রেডি হ,
কি কও?
তাড়াতাড়ি রেডি হ।
তো এইভাবে উঠছে, আমি যখন চড়াই গেছি জানো।
পেপারটা লানছু?
হ্যাঁ আনছি।
হ্যাঁ তাড়াতাড়ি রেডি হ, রেডি হ, না তাড়াতাড়ি রেডি হ।
কি দি আরে সর্বনাশ কি করছে?
আমার হ্যাঁ এরকম করে সাজা লাগবে,
আমি এরকম ভাবে সাজবো। এ আল্লাহ,
সাজে
তুই আগে চুরি করছো বাপ,
না। আমি কোনোদিনও ছিল, আমার বংশে কোনো চোরই ছিল না,
তাহলে এরকম ভয় খাই আমি তো কোনো জীবনে খাইনি আমি।
আমার বংশে কোনো চোরই ছিল না।
হ্যাঁ
তোকে যে যে কথা কইতেছি সেই কথা শোন, তুই আগে সাজ তাড়াতাড়ি। দৈনিকই খালি জ্ঞান জ্ঞান কর, খালি মাংস দাও মাংস দাও।
আব্বা একটা গেঞ্জি গাদি খাই, একবারে ইয়ে যাচ্ছি, একটা গেঞ্জি গাদি খাই আব্বা, গেঞ্জি গাদি একটা।
না গেঞ্জি টেঞ্জি গায়ে দেওয়া লাগবে, লাগবেই হলো পাঁচ দশ মিনিট টাইম,
কে এই ঠান্ডার সময় এভাবে খাবো, গেঞ্জি থুই দেবো,
কিচ্ছু হবে না। গেঞ্জি থো, হ্যাঁ থো।
পাউডার লিখে আও
পাউডার লিছি, তেল লিছি, কালি লিছি, সেইভাবে লে।
আব্বা। এই যে পানি,
পাউডার ভালো মাখা।
এ পাউডার কেনা টেহা উঠবনি তো আবার। আজকে মুরগি যদি না পাই রে বাপ।
হেন্দি হলে হেন্দি হলে পাউডার লে হেন্দি, হায় হায় রে।
এ না কি পানি লিখে আও দে,
হ্যাঁ
এখানে লিখে কি পারবো না, খাই অত নষ্ট হয়ে যাবে আবার তোর মুরগি না পাই। ই এনে কি লিখে আও?
কালি কালি
তেল লিখে আও না ফ্যাপ দিছে আও?
তেল দে হাতে বাবা, হ্যাঁ তারপরে এখানে টান দে, টান দে, ভালো করে টান দে, হ্যাঁ।
তেল
তারপরে দেখ কীভাবে সাজছি আমি, সেইভাবে সাজছি, এরকম করে এরকম করে এরকম করে।
আমি তাহলে এবার এলেই এবার এলেই আব্বা দেখ তো কেমন এখন।
এই সুন্দর হয়েছে, সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ এবার রে
আমার দুই বাপু থেকে চিনবেরই পারবি না রে, যদিও ধরা খাই।
আব্বা,
হ্যাঁ চল,
আব্বা হয়েছে না কে তুই তাহলে সাজাতে বাপ
তোর তো সাজা ভালো হয় নাই, আমি সাজা দিচ্ছি। হেনেলে হেনেলে
লে হয়েছে। আই দি আল্লাহ কি করে দিল আমার, আমি এমনি কি তোকে দিয়ে অজ্ঞান হয়ে গেছিলাম।
কি বেটা,
ওর পার্লার সাইডে আসলে তো হইলো না মনে হয়।
পার্লারে সাজবে গেলে পারে বললেন এভাবে তো চোররা চুরি করে, ধরে ওইখানেই আটকা হালাইতো।
তাহলে ঠিক আছে, তাহলে তুই আগে যা, তুই তোর মনে হয় একটু ধারণা আছে।
আয়
লোকজন দেখিস ধরা বললে করলে আমি সব এবার যা তাড়াতাড়ি লে, ওবর ইসকে রং দেখলি বাসা যায় না তো। এবার তুই স্যান্ডেল পাই দিস নেই? আমি স্যান্ডেল লিয়েছি।
তাড়াতাড়ি স্যান্ডেল খোল আর কাঁচা দে আমার মতো।
কে?
যদি কেউ দিয়ে হালায় তাহলে দৌড় মারা লাগবে নি, কাঁচা থাকলে ভালো হবে নি।
হ্যাঁ তাও তো এক কথা, কাঁচা দিলে কাঁচা না দিলে আবার দৌড় দিয়ে পারবো না নে।
কাঁচা দে, ভালো করে কাঁচা দে।
হবি আমার স্টাইলটা দেখতো বাপ।
তুই আর ঢং করিস না, তাড়াতাড়ি চল।
এই এই আব্বা যা তাড়াতাড়ি, লোকজন দেখো।
আয় পাঁচ পাঁচ আয়, কাটে
দেখ তো কি হলো রে।
তুই আয়, আমার পাঁচ পাঁচ আয়।
হ্যাঁ
রোডের সাইডে কেউ আছে নাকি?
দেখিস আব্বা,
কেউ নাই, আয়।
তাড়াতাড়ি বাড়ির ভিতর ঢুকে পড়া লাগবে। আব্বা তাড়াতাড়ি ওই বাড়িতে যাই, ওই বাড়িতে যাই।
এমনিই যাই।
আব্বা খোপ কি দেখছো তুই একটা
ওই সামনে দেখা যাচ্ছে।
খোপ, মুরগির খোপ? যা তো যাই।
আয় আয় আয়,
ওই মনে মনে মুরগির খোপ দেখা যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে।
এটা কি?
এই বাবা রে, নিচে যা, নিচে যা।
এটা কোন দিকে গেছি? আব্বা খুলে গেছে কাঁচা। আব্বা গুজিতে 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 আব্বা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
সামনে দেখা যাচ্ছে
হ হ,
মুরগি।
বয়সিন খাইস না
যে জোরে শব্দ হইল ওখানে, বাড়িওয়ালা টের পাবেন না তো।
কিসির না, চুপ কর।
পাইছি রে,
আমি খুলি, আমি খুলি, আমি খুলি, ধর।
খুলে খুলে আছে এই রে, ভিতরে
তুই লোক দেখ, লোক দেখ। আব্বা খোলে না তো। ওমারে এই পাইপ খোল দিছে। আব্বা এটি ধর। ও হ্যাঁ থাক। আব্বা এটা দে, এটা দে, হে খুলছি।
খুল খুল খুলছু।
এটা দে, এটা কি হলে?
এই দিয়ে মুরগির গার পার দিলি পারে মুরগি চেঁচামেচি করবি না, তারপরে মুরগি ধরে নিয়ে আসবো।
হে চেঁচামেচি করবে না?
না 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 না, বুঝিস
আব্বা ধর, এটা ধর। আব্বা, আব্বা কি ধরছি?
পাইছু, ধরছু, বড় দিয়ে ধরিস।
ধরছি তাকুন কপালে দিয়া থাকে। আব্বা ধর।
কয়টা লেবু, কয়টা লেবু?
একটাই থাক,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেউ দিয়ে
ভালো সাদা থই। আব্বা পা দিছু? আব্বা দা, আব্বা পা দিছু নাকি?
চুপ কর, তুই বেশি কথা কইস।
তুই গন্ধ খেয়ে তো
মুরগি পা দিছে,
মুরগি কোনদিন পা দে।
আবার কথা কইস। তাড়াতাড়ি হেনে সর,
আব্বা তাড়াতাড়ি চলো, মশা কামড়াচ্ছে।
তাড়াতাড়ি আয়।
আব্বা আজকে নাচবো বুঝছো, আজকে নাচবো।
তাড়াতাড়ি আয় বেটা রে।
কষা না দিস, আলু মালু দিস না দিন, কষা নাচবো করলি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে রান্না করবো আজকে। তুইলে এখন তুইলে ধর
আব্বা
বাড়ি পাড়াইতেছে।
আব্বা মুরগি খাবা।
আব্বা খাবো।
আব্বা কষা কষা খাবো খাবো মুরগি মুরগি
আব্বা খাবো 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 খাবো
খাবো মুরগি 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 মুরগি
খাবো খা, ওবাই খা।
নাই দিয়ে খাবো, নাই দিয়ে খাবো।
আব্বা
তাহলে বটি আনো, কাটি জবাই করি খাবো খাবো।
জবাই, হ্যাঁ জবাই করবো।
কষা নাকবে গলি পেঁয়াজ নুন বেশি দিয়ে বটি নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, আমি বটি নিয়ে আসি। দাঁড়া, বটি নাই যে হাত দাও দিয়ে মারিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াছে
দাঁড় তো নাই, একটু সোজা সোজা দাঁড় দিয়ে নে।
কে? এই এই কোথাও
লাগবে না,
ও ওই যে ওই যে ওই যে ওই যে ইহারা কাঁচা খোলো, কাঁচা খোলো, কাঁচা খোলো,
কাঁচা খোলা লাগবে না,
কাঁচা খোলা লাগে। মুরগি তো বললে কাঁচা খোলা লাগে না।
না খোলা লাগবে না।
খোলো খোলো খোলো, তুমি খোলো তো জোর যাও।
ও জুতো আছে,
ওই সামনে পাইলে কি রাখছে কুনালেম কইছে।
পাতলে অজু যায় না, যায় না। আমি পড়ছি এক জায়গায়,
হ্যাঁ পড়তে পারলেও তো যায় না। না চলো জবাই গে।
যায় না। আচ্ছা ঠিক আছে, একটা একটা জীবন যখন হত্যা করবো, ঠিক আছে, তাহলে শুদ্ধভাবে কাঁচা খুলে জবাইটা করি, ঘরে জবাই করি।
হ্যাঁ তুমি কাঁচা খোলো। হ্যাঁ ঘরে ল, বাইরে যাই, বাইরে যাই।
বাইরে গেলে মানুষ দেখবি নি, দেখবি নি, যদি দেখে আলায় মানুষ।
কে? ও তাও তো এক কথা, রক্ত বলি থাকুনি আবার লোকজন দেখে। ইহার
ঘরে তো রক্ত পড়বে, তাহলে পাতিল দিয়ে দেই,
পাতিলে পাতিল এনে দে।
একটু পানি দিই, পানি দিয়ে তাহলে।
দাও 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 দাও, তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও। আব্বা গোস্ত দিবা খাবো।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
বিসমিল্লাহ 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 আকবার।
আব্বা
হ্যাঁ পাও।
টিয়া পয়সা কি ওরা দিছে?
কারা টাকা পয়সা দিবি?
ও আমি কাম হয়ে গেলাম,
তুই টাকা পয়সা তুমি কাম করে আইছো, তুমি জানো না কি টাকা পয়সা দিছে কি না দিছে।
সকালবেলা কিস্তি আলা আসবেনি,
হ্যাঁ কিস্তিওয়ালা তো আসবেই, কিস্তিওয়ালা টিয়া পাবি আসবে না।
সে আপনি টিয়া তুলবেন তো।
টিয়া আমার কাছেও দেয় নাই।
তাহলে তাহলে আমার মুরগি টিয়া বেশি কি একটা মুরগি আছে বেশি কিস্তি দেওয়া লাগবে নি?
তাছাড়া তো কোনো বুদ্ধি দেখতেছি না।
তো বুদ্ধি তো পাবে না, বুদ্ধি দেওয়া লাগে তোমার।
তুমি তুমি যাও মুরগিটা ধরে নিয়ে আসো।
আব্বা কোড়াটি আমার কাছে আছে, আর মুরগিটা বেশি সকালবেলা কিস্তি দেওয়া যাবে নি,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে মুরগিটার খবর লাও, মুরগিটা ধরে নিয়ে আসার ব্যবস্থা করো। আর দুই বাবতি হাটে যাবো মুরগি নিয়ে যাও।
মিষ্টি করে খাওয়া লাগবে নি।
তাছাড়া মিষ্টি খাওয়াবো না, ওই যে কিস্তি আলা আসবি না, মিষ্টি মিষ্টি দিবি না বাড়ি। আগে মুরগিটা ধরে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও।
ইট মানে জায়গা পাইলে না। ইস আব্বা সির কোন থুইছেন? সির ধরান যায় না।
আচ্ছা যাও, তুমি যাও, তোমার আবার রাগ এসেই থাকে, এ যার এসেই থাকে।
রাগবিলা কিস্তি কাম হয়েছে, কামের টিয়া তোলেন নাকি খালি আমার কিস্তি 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 দেন মাথা আমার খাই ফেলাই দেন।
ও কিস্তি মাথা খাবেই, কিস্তি নেওয়ার সময় মন থাকে না, লিয়ে লিয়ে ই করো, যায় ওই যে ই করো, ফান খেলো না কি কয়, ক্যারাম বোর্ড খেলো।
এ আব্বা, এ আব্বা রে, এ পুরো গোপে নাই রে।
হ্যাঁ কি হয়েছে?
আল্লাহ রে আল্লাহ, কিস্তি কামা কিস্তি কামা হয়ে দেব না রে।
কি কোচ? এ কি হয়েছে? শোন শোন না, কি হয়েছে?
আব্বা পুরো নাই গো, না একটাও নাই।
পুরো নাই, একটাও নাই। হ্যাঁ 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 রে, কি হইলো কত দেখি, একটা কথা হইলো না কি হইলো?
এ আব্বা কিস্তি দেবো না কি রে আব্বা রে।
মুরগিটা বেচে কিস্তি দেবো না।
কিস্তি আলাইছে আমার মারবি নি।
আচ্ছা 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 আচ্ছা, কাদার কাদার কাম নাই, ওঠো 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 ওঠো, কাদার কাম নাই, ওঠো বসো।
তুমি সন্ধ্যার সময় কয়া গেলে ওই ওই বাড়ি থেকে টিয়ালি আইসো, কিস্তি আলা আমার খাওয়া।
আচ্ছা আচ্ছা তুমি বসো, একটা বুদ্ধি করি দেখি কি করা যায়।
কি বুদ্ধি?
মুরগি গেছে, মুরগি গেছে গাড়ার পেটে।
হ্যাঁ কারার ব্যাটে
হ্যাঁ গাড়ার পেটে চলে গেছে মুরগি।
বাড়ির লোকজন আসে না?
কে?
কিস্তি এলাই আব্বা।
সকালে একবার আইছিলাম, কইলো যে পাই পাই নেই, এখন রাত্রি আইছি, এখন দেখি।
ও কিস্তি স্যার, এই চেয়ারটা দাও, চেয়ারটা দাও, বসুক স্যার বসুক।
হ্যাঁ
এ স্যার তুই আইছু?
হ্যাঁ আইছি।
হয় স্যার আইছে।
বয় বয়, এ স্যার বয়।
তে কিস্তি দিবেন নাকি? সকালে একবার আইছিলাম পাইলাম না, এখন আবার রাত করে আইছি।
বাপু কিস্তি তো দেব, একটা ঘটনা ঘটে গেছে বাপু,
কি ঘটনা?
হাতে টাকা পয়সা নাই, খুবই একটা
দিনের বেলা একবার আইছিলাম পাইলাম না, এখন রাত করে আবার আসলাম।
কি করা যাবে বাপু ক, ভরে গেছে বেকায়দা।
কিস্তি দেন আমার।
আর ছাগলটা কাম করেছে সে টাকা নাই, আবার সকাল খুবই একটা মুরগি ছিল সেটাও চুরি হয়ে গেছে।
এ স্যার স্যার এ স্যার কালকে দেবো না কিস্তি?
এখন কি করব?
কাল গেল আপনি আজকে দেন তো।
আজকে আজকে একটু একটু এ স্যার একটু আপনি পড়াতেন দেন স্যার, আমার আব্বা অসুস্থ মানুষ, এই আটকে পায় নাই, একটা মুরগি আসিল তাও গাড়া বেলে খাওয়া গেছে।
আপনি সকালে আইছিলাম পাই নেই।
একটু শখ ম্যানেজ করেন আপনি স্যার।
আচ্ছা দেখবো না তাহলে, তাহলে দেখবো না।
এ স্যার আপনি একটু ম্যানেজ কর।
কিস্তিও তো মেলা কটাই বাদ আছে,
কয়টা কিস্তি বাদ আছে?
ছয়টার মতো।
ছয়টার মতো।
ছয়টা আগে ছয়টা কিস্তি কবে করে বাদ পড়লো?
এ আব্বা এ কি করছু কিস্তি কি করছু?
এই দেখেন ছয়টার মতো বাদ আছে।
কিস্তি ছয়টা বাদ পড়বে কিসের জন্যে?
আব্বা তুই কিস্তি আমি দিলাম পান কিনে খাওয়া সবাই দোকান দাদা ফসল ফসল নাকি?
না আমি তো পান কিনে খাই নেই, না আমি তো পান কিনে খাই নেই।
কে তাহলে কিস্তি গেল না কে? এ স্যার একটু একটু ম্যানেজ করে স্যার, দেখ আমার আব্বা অসুস্থ মানুষ মনে হয়।
এত টিহাতে আমি দেব।
হ্যাঁ আজকে দি দেখ না,
আচ্ছা দেবো না তাহলে পরে, পরে
দাও একটু একটু ম্যানেজ করে, একটু ম্যানেজ করে দাও,
ম্যানেজ করে
তাহলে দিয়েন, বুঝছেন?
সামনে সামনের সপ্তাহে আমরা হ্যাঁ সব একদম ক্লিয়ার করে দেবো, একদম ক্লিয়ার করে দেবো,
ম্যানেজ করে এ স্যার একটু ম্যানেজ করি। একবারে কি একবারে একবারে তো
আচ্ছা আচ্ছা।
একদম ক্লিয়ার।
চোদ্দ গোষ্ঠী দিয়ে দেবো যা।
স্যার আব্বা,
আমি তো ফার্ম ফর্ম দিয়ে মানাইলাম, এখন এখন ব্যবস্থা করা লাগবে না একটা, কিন্তু চলো একটা ব্যবস্থা করি গে চলো।
হ্যাঁ আজকে মানা দিলাম। হ্যাঁ করবোই না, দরকার বলি দরকার বলি মাছটা কিস্তি ছাড় করবো নাকি কেউ কেউ কাছে সাথে বাঁধবো না।
না বাতাবো দরকার, দরকার টাকা পাবেই, টাকা দিয়ে দেওয়া লাগবে। আমরা একটা ব্যবস্থা করি, চলো একটা ব্যবস্থা করি।
চলো যাই, চলো যাই।
আব্বা গোস্ত সেই স্বাদ লাগলো, মুরগিটা একবার দেশি মুরগি তো সেই স্বাদ লাগলো তাই না?
কি সেই স্বাদ লাগিছে। এবারটা তুই দাঁড়া, আমার মাংস বাইজে রয়েছে দাঁতে, এটা এটা খিলি ধরা লাগবে।
কেবা খাওয়া খাইছে যে বাইজে লইছে। হ্যাঁ ইরে বাবা, এই দাঁত খান কিরে, সাইড দিয়ে গোস্ত তো দাঁতে বেঁধে লইছে আব্বা। হ্যাঁ
এই তো
জীবনে কোনদিন গোস্ত খাইস নি, আজকে ভাইছু মধ্যে হারে চুরি করছিলাম জানি গোস্তটা দুটলে তোর।
তো তোর লাগাই তো তুই দৈনিকই জ্ঞান জ্ঞান করিস, গোস্ত খাবো গোস্ত খাবো।
হ্যাঁ সেই স্বাদ লাগছে। এ বা তেল করলে তেল এমনিতেই মুরগিতে আসছিল তাই না,
হুম,
কিন্তু কষা না দিছিল তো ওই জন্য ভালো লাগলো তাই না, স্বাদ ভালো হয়েছিল বুঝছ আব্বা?
ভালো স্বাদ হয়েছিল।
তাক খেলে না বাদ দে
না অনেক ভিতরে যা রয়েছে তো বাইর করি।
আব্বা হ্যাঁ চলো যাই।
অনেক দূর হাটে যাই, চলো চলো যাই।
আব্বা ওরা তো লক্ষণ ভালো পাচ্ছি না, ওবারে ওরা দৈনিক গোস্ত পায় কোনে, সমানে দাঁত খিলে লক্ষণ তো ভালো
টাকা রে তাই তো দেখতেছি যে তোর লক্ষণ তো চোর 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 বাপ। এই কেটে এই ধরো, এই এই ধরো ধরো ধরো।
চাচা।
ও তোমরা কোনে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই মুই আইতে আসি গেটু
আচ্ছা আজকে তো আসবে, তো একটা ঘটনা তো ঘটে গেছে।
কি
তো দাঁত খেলে কিসের জন্য?
ওই এমনি দাঁত খেলেছে, পান খাইছে তো জমির দোকানে থেকে কেবল পান খাই আসলো।
পান খাই আসলাম জমিনের দোকানে।
না, লক্ষণ ভালো পাচ্ছি না কই
কে?
কিসের লক্ষণ?
আমারে
হ্যাঁ
তোকা লক্ষণ তো ভালো পাচ্ছি না।
কিসের লক্ষণ?
আমাদের চারটে মুরগি হারা গেছে, তোমরা দেখছো নাকি?
চারটে মুরগি।
চারটে মুরগি হারা গেছে আমারে রাত্রি।
তুমি বলে ওয়াশ করেছ,
হয়
তো ওয়াশ করেছ, দাড়িও গুদ্দি আছে মেলা কটায় পাঞ্জাবি ভরছে, তুমি মিথ্যে কথা কও বাদ গেল না তোমার?
কেমন করে মিথ্যে কথা বলে মামি?
তো মিথ্যে কথা তো কইলে তোমার মুরগি আসলে একটা।
কে
এই
কি কর
কি
কে রে? একটা মুরগি আমার আসলে তুই জানলু কেমন করে রে?
ধরেছি আব্বা,
আব্বা
কেমন করে জানলু? এ ধরে এই দুইজনই মুরগি রে দাঁত খিলেচ্ছে, দেখছি দাঁত খিলেচ্ছে।
ধরেছি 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 আব্বা, কষে ধরছি
না?
আব্বা কয়া
পান
কি কিরকম তার
ফেলাইছি
পান খাইছি।
চিন্তা করো, তুই কিরকম
আব্বা।
ধরছি, কষে ধরছি আব্বা, কষে ধরছি।
কইসে ধরিস ধরিস কইসে ধর।
হ্যাঁ এনে থাকে
আরে আজি সাহেব কয় নাই যে দুটো মুরগি চোর, রাত্রি মুরগি চুরি করে খায়
দুইটা মুরগি সর ধরেছি।
তোর লেগেই তো, তোর লেগেই তো।
ফেলাইছে, এই দুটো ধরেই বাঁধতেছি, এই জন্য ধরে নিয়ে যাচ্ছি।
মুরব্বী মানুষ মিথ্যে কথা কবে কিস লাইগা?
মিথ্যে কথা কইছি, দাঁড়া, এই দাঁড়া সাইজ করতেছি, দাঁড়াও।
কয় চারটে মুরগি, চারটে মুরগি।
এই ধর, ধরলি বাঁধ, ধরলি এক করে বাঁধবো, বিচার হবে কঠিন বিচার।
চারটে মুরগি খাইছু হ্যাঁ? আর টাকা টাকা দাঁত ছেলে গেল
মুরগি খাওয়ার স্বাদ মেটে দিয়েছে, আবার কি দাঁত ছিলেচ্ছে, দাঁত
আচ্ছা আজকে সাইড
আমরা কি মুরগি গোস্ত,
ছিলেচ্ছে, দাঁত ছিলেচ্ছে সব
মুরগির ছেড়ে
মুরগির গোস্ত খাইছি?
দিয়ে।
হ্যাঁ মুরগির কাছে খাইছু,
জমির দোকানে পান খাইছি আমি।
ধরলে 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 ধরলে
মুরগির পান খাইছু হ্যাঁ?
টিভিতে শেষ কিছু করে জানিস
তোর আব্বা আজকে সারিয়ে দেন চাচা।
আরে ভাই সারিয়ে তো দেবো, ওই এনে বয়
ও চাচা,
আব্বা আবার দৌড়ে করছি।
আগে, বয় এনে বয় এনে বয়, এটা গ্লিস এনে বসা, এটা বসা বসা, এটা গ্লিসে বসা বসা, এনে
আমাক আমাকে ছাড়িয়ে দেন, আমি মুরব্বী মানুষ, আমাকে ছাড়িয়ে দেন।
মুরগি যান মুরগি চুরি করছে সাড়ে মুরগি ছিল না।
বসা, এনে বাদ এনে
হ্যাঁ
আব্বা আব্বা
বাদ
তুই আর আব্বা আব্বা করিস না আমাকে।
কে
বাদ।
তোর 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 লাগেই তো ধরা খেলে ভাবি।
গোস্ত খাওয়ার সময় তো শান্ত বলে।
এ নিজে শুয়ে পড়ছিলে, এ না বাবু, এনে এনে ধরে ভাত, তাতে ওর গামছা দিয়ে বাঁধবো ভাত।
আব্বা এই হ্যাঁ হ্যাঁ
আমার গামছাতে বাঁধবেন কে?
হ্যাঁ দড়ি আনিস না কিসের জন্য?
আবার আবার তো গামছা দড়ি দিয়ে আবার দড়ি দিয়ে গামছা লিয়ে বাতে তো আবার
দড়ি লিয়ে এ দে ভাত
আমার আমার গামছা নেন কিসের জন্য?
হ্যাঁ চুরি করার সময়
ভাত
আপনি ঘরে দড়ি নাই।
দড়ি আছে দড়ি আছে আমি দেই।
আব্বা এ আব্বা কথা কইস না, ঘুষি মারবি নি।
ভাত আগে ভাত কষিয়ে আগে ভাত।
ওকে হাসতে বাদেন,
কিসের আসতে বাদ দি, কিসের আসতে বাদ দি। এ এক লাঠি লিয়ে একটা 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 লাঠি লিয়ে
ওকে ওকে একটা বিড়ি দেন তো।
চুরি করে মুরগি কতদিন ধরে কতদিন ধরে কতদিন ধরে
আব্বা আমি আগে দিই আমি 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 আগে বাবারে বাবারে আল্লাহ রে
শয়তানের বাচ্চারা, শয়তানের বাচ্চারা
ভাই তাহলে ভাই ভাই
ও ভাই,
মুরগি চুরি করে নিয়ে যায়, আবার আমার সামনে দিয়ে দাঁত খিলেচ্ছে,
মুরগি চুরি করার সময়
ও ভাই, যা ভুল করছি করছি ভাই, আর মারেন না ভাই, আমার মাফ করে দেন।
দাঁত খিলেচ্ছে, দাঁত খিলেচ্ছে।
আমার
আর কতবার মুরগি লিচু এরকম করে ক, কতবারের মুরগি এরকম লিচু ক?
না আর কোনোদিনও চুরি করি নেই, এই এই প্রথম,
হ্যাঁ
এই প্রথম,
এই প্রথম।
এই প্রথম।
এই প্রথম।
মনে হয় না তোর তোর বাপ লাগে চুরি করার জায়গা পাস না।
আপনি সারা গেরা কোনোদিনও চুরি করিনি আমরা।
আমার আবার কিস্তি দিবি, সে কিস্তি টিয়া নাই আমারে। আর এত বলেছে আজ চুরি গায়ে হ্যাঁ
আচ্ছা তোরা দুই বাপতি চুরি করিস কিসের জন্য ছেড়ে বলতো?
ওদের ছাগল খালি গোস্ত খাওয়ার কথা কইলো, পরে বুদ্ধি দিয়ে হলো এই একটা মুরগি চুরি করছি জীবনে, আমরা কোনোদিন আর চুরি করি নেই,
গোস্ত খাওয়ার মন গেছে।
সত্যি কথা
হ্যাঁ
সত্যি কথা।
বুঝিস?
হ্যাঁ, আজকের মতো মাফ করে দেন।
আমরা আমরা বাপ বেটা খুব ভদ্র।
বদ্ধ হ হ,
বাবাটা খুব ভদ্র,
হ্যাঁ,
খুব ভদ্র।
কেবা কাটিং এটা সব চুলি কাটিং কেবা।
টেহা নাই পয়সা নাই, ছাগল গোস্তর কথা।
হ্যাঁ
একের পাকা চোর বাবাটা সেইরকম মেলেছে চোর।
সেই চোর পাকা চোর।
আজকের মতো মাফ করে দেন,
মাফ কর নাই, মাফ নাই, মাফ করে দেবো আজ মাফ নাই,
মাফ করে দেন।
ও ভাই, আর কোনদিনও চুরি করবো না।
আমার আব্বা দুটো ঘুষি দেন।
তোরা যে অপরাধ করেছু এই অপরাধের ক্ষমা হয় না।
নাই।
কিন্তু শোন, আমরা ভালো মানুষ, আমরা মানুষের ক্ষতি চাই না। তোরা গ্রামের পোলাপান, আর ফার্দার যদি এরকম ভুল ভুল করিস কোনোদিন, তাহলে অবস্থা তোদের খুব খারাপ হবে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
কথাটা মনে রাখিস। আজকে তোদেরকে মাফ করে দিলাম, এলাকার ছেলেপেলে তোরা, আমরা এলাকার লোক, আমরা জ্ঞানজাম চাই না, কারো ক্ষতি চাই না।
না পায়ে আমি নাই, এবার সাইড আমি নাই, বিচার করবো,
কিন্তু ভবিষ্যতে যদি এরকম ভবিষ্যতে যদি এরকম কার্যক্রম করিস তাহলে মাফ হবে না।
মুরব্বী মানুষ এক কথা করছে না, তুমি আবার কি হচ্ছে চাও?
বিচার করবো তোদের।
কথাটা বুঝতে পারছো?
তোকে জরিমানা না করি ছাড়ি
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছাড়ে দাও, ছাড়ে দাও না, ও খায় ফেলাইছে, খায় ফেলাইছে, ছাড়ে দাও, ছাড়ে ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও,
না, জরিমানা নেবো না। আমার কিস্তি ছাড়ি আসবি যে না, আমার কিস্তি ছাড় আসবি না, আমি সাইড দিয়ে আমার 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 মুরগি দিবি না টিহা দিবি?
ছাড়ি দাও, আপাতত ছাড়ি দিলাম। কিস্তিলা তো আসবেই, কিস্তিলার তো মাপ নেই।
কিস্তি দেবে না কোথায়?
আপাতত ছাড়ি দিলাম, মাফ করে দিলাম।
তুমি গাটা তুমি গাটা থাল নিবা সঙ্গে যাও, কিস্তি আসে কিস্তি যাবে নি।
মানুষ দেয় নাই তো, মানুষ দেয় নাই তো,
হ্যাঁ কেউ দেখে নাই না।
এ দা এ দা।
তাড়াতাড়ি চল।
সুপ্রিয় দর্শক, আমাদের দুজনের যে অভিনয়টা ছিল মুরগি চোর, আপনারা গ্রামে গ্রামে এসব কাজ করতে যাবেন না। যা বুঝলেনই তো আমাদের যে অবস্থা হলো, আপনাদেরও হতে পারে, কোনোদিনও এ কাজ ভুলেও কাজ করবেন না। আর আমাদের নাটকটি যদি ভালো লেগে থাকে, যতটুকু ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।